জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী ও কমপ্লায়েন্স শ্রম আইন দ্বারা পরিচালিত এবং সকল প্রকার সুবিধা সম্পন্ন হ্যারি ফ্যাশন লিমিটেড এক্সপেরিয়েন্স গ্রুপের অ্যাপারেলস ইউনিটের সম্পূর্ণ ফ্লোরের জন্য জরুরি নিয়োগ জরুরি ভিত্তিতে এবং আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদবি অনুকূলে প্রয়োজনীয় জনবল নিয়োগ করা হবে। প্রোডাকশন ম্যানেজার সুইং তিনজন, ন্যূনতম পাঁচ বছর। টেকনিশিয়ান পাঁচজন, ন্যূনতম চার বছর। সুপারভাইজার পনেরো জন, ন্যূনতম তিন বছর। কোয়ালিটি ম্যানেজার তিনজন, ন্যূনতম পাঁচ বছর। কোয়ালিটি ইনচার্জ ন্যূনতম তিন বছর। অডিট মহিলা ফিনিশিং ন্যূনতম তিন বছর। সকল পদের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রতি মাসের সুবিধাসমূহ: বেতন প্রতি মাসের সাত তারিখে সাত কর্মদিবসের মধ্যে প্রদান করা হবে। ফ্রি চিকিৎসা, মাতৃত্বকালীন সুবিধা, দুইটি ঈদের বোনাস, প্রতি বছর বেতন বৃদ্ধি, অর্জিত ছুটির টাকা প্রদান, সার্বিক সার্ভিস বেনিফিট প্রদান, আন্তর্জাতিক মানের ঝুঁকিমুক্ত নিরাপদ কর্মপরিবেশ। যোগাযোগের ঠিকানা: Harry fashion limited, Bharudoba, Bhaluka, Mymensingh. Mobile zero one seven eight nine six four zero seven seven seven, অর্থাৎ তিনটা সাত, zero one seven six nine six four zero seven seven seven.
YouTube channel Textile Garments Job Circular. এই চ্যানেলে টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পের বিভিন্ন চাকরির তথ্য শেয়ার করা হয়। এখানে প্রকাশিত সকল জব সার্কুলার যাচাই করে আবেদনকারীদের নিজ দায়িত্বে আবেদন করতে হবে। সতর্ক গুরুত্বপূর্ণ নির্দেশনা: কোনো ধরনের টাকা পয়সার লেনদেন বা দালালের মাধ্যমে আবেদন করবেন না। চাকরির জন্য আবেদন সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে করতে হবে। আমরা শুধুমাত্র চাকরির তথ্য শেয়ার করি, কোনো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নই। সতর্ক থাকুন, নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিন। নীল রঙের ছোট হিরে আমাদের স্লোগান, Job info, Provide yourself.